আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শকবৃন্দ? আশা করি ভালোই আছেন। বাংলাদেশের সবচাইতে সহজ রেসিপিগুলোর মধ্যেতে একখান খড়ের গাদার থেকে আপনাদের সামনে তুলে ধরার জন্য খুঁটে নিয়ে আসলাম। সেটা হচ্ছে পাবদা মাছ আর আলু দিয়ে ভুনা করে রান্না, একেবারে সহজ। আপনি রসুন আর পেঁয়াজ দেবেন ব্লেন্ডারে ঘুরন মারে, তার উপর ঘুরন মারার পরে তেল তাতায় এর উপর ছেড়ে দিবেন। তারপরে দেবেন এক চিমটি লবণ, তারপরে একটু হলুদ আর একটু শুকনা মরিচ। যে কাঁচামরিচ দিয়ে তরকারি খান সে কাঁচামরিচ দেবেন। দিয়ে এরকম ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করে নেবেন, বুঝছেন? লাড়াচাড়া লাড়াচাড়া যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার তরকারিতে কোনো স্বাদ হবে না। মশলাটা যত আপনি কষাবেন তত স্বাদ হবে, মশলা পুড়বে, স্বাদের পরিমাণ বাড়বে। এক্কেরে এদিকে আমি আলু কুটবার রাখিছিলাম, রাখে ওর মধ্যে যে পানি আছে আমি খেয়াল করছিলাম না, ঢালানোর পর বুঝলাম ওর মধ্যে পানি ছিল। তাই আপনারা পানি শুদ্ধ দেবেন না। আমি পানি শুদ্ধ দিছিলাম বলে আমার মেলা সময় লাগিছিল। আপনারা কল পানি বাদেই নিয়েন। এটা হলো পানি শুকানোর পরের কাহিনী। কষানোর পর পানি ছিল বলে ওই আগেই সিদ্ধ হয়ে গেছে। দেখেন ওই চামচ দিয়ে এরকম একটু গুতায় গুতায় দেখবেন ওর মধ্যে খুন্তি ঢুকে যায় কিনা। যদি ঢুকে যায় তাহলে কষানো হয়ে গেছে। আরও চারখানিক কষাবেন, তাহলে পরে মশলাটা আর একটু লাগা লাগা হবে আর একটু স্বাদ হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি পানি, ঝোলের পানি। মাছের গায়ে হলুদ লাগাতে হয়, কিন্তু আমার হলুদ তরকারিতে একটু বেশি হয়েছিল, এই জন্য আমি আর মাছের গায়ে আর হলুদ লাগাইনি, বুঝছেন? আপনারা কিন্তু তরকারিতে হলুদ কম দিলে মাছ একটু হলুদ দিয়ে মাখায় রাখবেন, তাহলে ভালো হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, এরকম টকবক টকবক
টকবক টকবক করে ফুটবে। তখন হচ্ছে একটু ঢাকনা আর একটু দিয়ে পানি শুকায় নেবেন। আমি আর একটু পানি শুকাবো, ভুনা ভুনা করবো, এই জন্য শুকাইয়ে নিয়েছিলাম। অনেক মজা লাগে, আপনারা রান্না করে খাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।